লাউ পাতায় এই ভাপাটা আশা করি এখনও কেউ খেয়ে দেখেননি। আশা রাখছি এরপর থেকে একবার হলেও ট্রাই করে দেখবেন। লাউ পাতায় তো আমরা ইলিশ খেয়েছি, পার্শে খেয়েছি, চিংড়ি খেয়েছি, কিন্তু এই ভাপাটা কলা পাতায় আমি অনেককে দেখেছি খেতে বা আমিও খেয়েছি, কিন্তু লাউ পাতায় এই ভাপাটা আজ আমার রান্নাঘরে যারা যারা খেয়েছিল সবাইকে খুবই খুশি করেছিল। তো এই ভাপাটা করার জন্য আমি প্রথমেই একটা মশলা করে নিচ্ছি। দু চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত আর কয়েকটা কাজু, কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে দারুণ একটা মিহি পেস্ট আমি তৈরি করে রেখে দেবো। তারপরে আমি কিছুটা লাউ পাতা ধুয়ে রেখেছি দেখলেন। তো বন্ধুরা চলুন এবার চলে যাই কাকলির রান্নাঘরে আর দেখে নিই আজ লাউ পাতায় কী ভাপা হচ্ছে। তো মশলাটা আমি একটা বাটির মধ্যে রেখে দিলাম। এখানে চাইলে আপনারা নারকেল ইউজ করতে পারেন। আমার মেয়ে নারকেল একদম পছন্দ করে না, তাই আমি কোনো তরকারিতে দিতেও পারি না। তো যাই হোক, এইভাবে আমি মশলাটা রেডি করে রেখেছি। এদিকে আজকে আমার রান্নাঘরের মেন উপকরণ হচ্ছে পনির। ইলিশ ভাপার মতো এই পনিরটা যদি আপনি এইভাবে মশলা দিয়ে লাউ পাতায় ভাপা করেন তো লাউ পাতার সঙ্গে সঙ্গে পনিরটাও খাবেন। বাচ্চারা তো পনির খুবই ভালোবাসে, আর তার সঙ্গে যদি লাউ পাতাটা খায় তাহলে সবজিটাও খাওয়া হলো। এইভাবে বুদ্ধি করে করে ওদের খাওয়াতে হয়। তো এই যে বেটে রাখা মশলার মধ্যে আমি নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে চামচের সাহায্যে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। ওর মধ্যে তো আমার কাঁচা লঙ্কা পেস্ট আছেই। আমি এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করব না, এটা সম্পূর্ণ কাঁচাভাবে রান্নাটা আমি করব। তো লাউ পাতার ডাঁটাগুলো আমি কেটে বাদ দিয়ে নিলাম, আর পাতাগুলো তো আমার পরিষ্কার করে ধোয়াই ছিল। তো এইভাবে আমি ওর উপরে মশলা মাখানো পনিরগুলো দিয়ে দেবো। আর পনিরের মাঝখানটাও আমি একটু কেটে দিয়েছি, আর ওর মধ্যে আমি মশলাটা ভরে দিয়েছি। তো ভালোই হবে খেতে, এটা আশা রাখছি। তো এইভাবে আমি ম্যারিনেট করা মশলা দিয়ে পনিরগুলো ভালো করে লাউ পাতার সঙ্গে বেঁধে দিয়েছি সাদা সুতো দিয়ে। আর বাকিগুলো একটু দেখে নিই চলুন। আমি এক একটা এক এক রকমভাবে বেঁধেছি। প্রত্যেকটা ম্যারিনেট করা পনির আমি বাঁধার সময় ওপর থেকে একটা করে কাঁচা লঙ্কা আর একটু করে কাঁচা সর্ষের তেল দিয়ে সুতলি দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি। তো প্রত্যেকটা আমার হয়ে গেছে। তিনটে করেছি লাউ পাতা দিয়ে, আর শেষে একটা কম পড়েছিল লাউ পাতা, তো আমি দুটো কচি চাল কুমড়ো পাতা দিয়েও বেঁধে দিয়েছি। ওটাও দারুণ লেগেছিলো, ওটা আমার মেয়ে খেয়েছিল। তো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে বেঁধে রাখা লাউ পাতাগুলো সব আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এটা আমি যদি মাছ দিয়ে করতাম আমি তেল দিতাম না, একটু সেকে সেকে করতাম। যেহেতু পনির আর লাউ পাতাটা যেহেতু আমাদের খেতে হবে, তাই আমি একটু সর্ষের তেল দিয়েই করেছিলাম। কলা পাতা হলে এতটা তেল দেওয়ার প্রয়োজন হতো না, যেহেতু কলা পাতাটা আমরা ফেলে দিই। তো লাউ পাতাটা এইভাবে এত সুন্দর সিদ্ধ হয়েছিল আর খেতে লেগেছিল অসাধারণ। তো দুপুরবেলা গরম গরম ভাত, লাউ পাতায় পনির ভাপা, আর ছিল একটু লেবু। তো লেবুর রস দিয়ে আমি গরম ভাতের সঙ্গে এটা খাচ্ছিলাম আর অসাধারণ একটা অনুভূতি হচ্ছিল। মানে ইলিশ মাছ খেয়েছি, কিন্তু পনির আমি এইভাবে ফার্স্ট টাইম খেলাম। আর পনিরটা এত গরম ছিল, আমি দেখুন হাতটা দিতে পারছি না, যেমন ভাতটা গরম তেমন পনিরটা গরম। তো গরম ভাতের সঙ্গে গরম গরম এরকম লাউ পাতায় পনির ভাপা, একদম দুপুরবেলার খাবারটা জমে গেছিলো। আর পনিরটা এত সুন্দর সফট হয়েছিল, মশলা আর পনিরটা মিলেমিশে এত সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়েছিল। তো আমি সবাইকে বলবো যে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এত ভালো লাগবে না খেতে নিরামিষ দিনগুলোতে। তবে হ্যাঁ, আমি সবাইকে রেকমেন্ড করব কলা পাতার থেকে লাউ পাতায় একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ব্লগটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন।